প্রথমেই বলুন জয় শ্রীরাম, জয় মা সীতা, জয় হনুমানজি। বিগত পাঁচশো বছরের অপেক্ষা আর লক্ষ লক্ষ হিন্দু সনাতনীদের আপ্রাণ চেষ্টায় শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠা হলো অযোধ্যার রাম মন্দিরে। যারা রাম মন্দিরের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সংঘর্ষ করেছেন, তাদের উদ্দেশ্যে সহস্র কোটি প্রণাম। গত বাইশে জানুয়ারি রাম মন্দিরের গর্ভগৃহে নিয়ে আসা হলো অরুণ যোগীরাজের তৈরি প্রভু রামের শ্যামমূর্তি। যদিও প্রায় এক মাস ধরে বিভিন্ন রকম অলৌকিক ঘটনা রাম মন্দিরকে কেন্দ্র করে ঘটছে, তবে আজ প্রাণ প্রতিষ্ঠার দিন স্বয়ং হনুমানজি উপস্থিত হলেন প্রভু রামের মূর্তির সামনে, যা দেখে সমস্ত ভক্তবৃন্দ থেকে শুরু করে পিএম মোদি পর্যন্ত হতবাক ও অলৌকিক দৃশ্য দেখে নিজেকে ধন্য ধন্য করছে সবাই। এই অলৌকিক দৃশ্য দেখে খুবই চমকে ওঠেন এবং তাদের শরীরে শিহরণের ঢেউ খেলে যায়। আজ এই ভিডিওতে আমরা রাম মন্দির নিয়ে কিছু বিশেষ আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি পুরো দেখবেন এবং একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, বাল্মীকিজির রামায়ণ অনুসারে জানতে পারা যায়, যেখানেই রামকথা হয় সেখানেই সবার প্রথমে এবং সবার শেষে যিনি যান তিনি হলেন আমাদের প্রিয় হনুমানজি। সুতরাং বাইশে জানুয়ারি যেহেতু একটি ঐতিহাসিক দিন, এই দিন প্রভু রামলালার প্রাণ প্রতিষ্ঠা নারায়ণ অবতার শ্রীরাম এই দিন মর্ত্যলোকে অধিষ্ঠান করেছেন করবেন। সেক্ষেত্রে একশো পার্সেন্ট বলা যেতেই পারে কোনো না কোনো রূপে শ্রী হনুমানজি প্রভুর দর্শনার্থে আবির্ভূত হবেন। আর সেই রকমই একটি অলৌকিক ঘটনা ঘটে গেল প্রাণ প্রতিষ্ঠার দিন। আজ পাঁচশো বছর পর রামলালার গৃহপ্রবেশ হলো এবং বিশেষ সুরক্ষার মাধ্যমে প্রভু রামের বাল্যমূর্তি গর্ভগৃহে নিয়ে আসা হলো। এবং যখন এই মূর্তিটি গর্ভগৃহে নিয়ে আসা হয় তখন লক্ষ লক্ষ মানুষ রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। বিশাল পুলিশ বাহিনী ও তিন কুড়িটি কমান্ডো ভেহিক্যাল মূর্তি মূর্তিবাহী গাড়ির সাথে চলতে থাকে এবং রামভক্তরা এই দৃশ্য দেখে প্রত্যেকেই বড্ড ইমোশনাল হয়ে পড়েন এবং চিৎকার করে বলতে থাকেন, পাঁচশো বছর পর প্রভু রাম ঘরে ফিরে এলো। এভাবে প্রভু রামের নামে উল্লাস ধ্বনিতে কেঁপে ওঠে সমগ্র অযোধ্যা। অরুণ যোগীরাজের এই মূর্তিটি গর্ভগৃহে প্রতিষ্ঠিত হলো। সেটির ওজন একশো একান্ন থেকে দুশো কেজির মধ্যে এবং গর্ভগৃহে স্থাপন প্রক্রিয়ায় প্রায় চার ঘন্টা ব্যয় হয়েছে। এই মূর্তি স্থাপন প্রক্রিয়া চলাকালীন ঘটে গেল এক অলৌকিক অদ্বিতীয় ঘটনা, যা দেখে সেখানকার শ্রদ্ধানুদের চোখে অশ্রুজলের বন্যা বয়ে গেল। ওয়াকশন থেকে তৈরি করে মূর্তি যখন ট্রাক করে মন্দিরে পরিসরে নিয়ে আসা হচ্ছিল, তখন একটি বাঁদর ট্রাকের সাথে সাথেই চলতে থাকে এবং রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য রামভক্তরা এই বাঁদরটিকে সাক্ষাৎ হনুমানজি বলেই অনুমান করেছিলেন।
এবং তার সাথে সাথে জয় শ্রীরাম, জয় হনুমানজি উল্লাসধ্বনি শ্রদ্ধালুরা দিতে থাকেন। একটি বড় ক্রেনের সাহায্যে প্রভু রামলালার মূর্তিটি মন্দির পরিসরে নামানো হয়। কিন্তু অলৌকিক ঘটনাটি হলো, সেই সেই সময়ও রামলালার মূর্তির কাছে বাঁদরটি উপস্থিত ছিল। আর যখন রামলালার মূর্তিটিকে গর্ভগৃহে স্থাপন করা হয়, তখনও সেই বাঁদরটি এমনভাবে প্রভু রামকে দর্শন করছিল যা দেখে সবাই সবাইকার মনে হচ্ছিল স্বয়ং হনুমানজি এই বাঁদরের রূপ ধরে প্রভু রামকে দুচোখ ভরে দেখছেন এবং প্রণাম করছেন। এর কিছুক্ষণ পর সেই বাঁদরটি কিন্তু অন্তর্ধান হয়ে যায় যান, আর তাকে কেউ দেখতে পায় না। যাই হোক, এরপর আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, যেহেতু রামলালার নতুন মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠিত হলো, সেক্ষেত্রে বাবরি মসজিদের সময় যে পুরাতন মূর্তিটি ছিল সেটি কি পুজো বন্ধ হয়ে যাবে? সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আদেশ দেন রঘুরামের নতুন মূর্তির সাথে পুরাতন মূর্তিটিও পুজো করা হবে এক নিয়মে। যেহেতু পুরাতন মূর্তিটি অত্যন্ত ছোট ছিল, তাই গর্ভগৃহের বাইরে থেকে রামভক্তরা এটির দর্শন না পাওয়ার জন্য নতুন মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো। এছাড়াও রামের গর্ভগৃহে মূর্তি দর্শনের ক্ষেত্রে অনুমান করা হয়েছে প্রত্যেক দিন প্রায় এক থেকে দেড় লক্ষ লক্ষ ভক্তরা রাম মন্দিরে উপস্থিত হবেন, কিন্তু তার মধ্যে মাত্র কুড়ি হাজার ভক্তদেরকেই গর্ভগৃহে উপস্থিত রাম মন্দির রামমূর্তির দর্শনের পারমিশন দেওয়া হবে। এছাড়াও প্রভু রামের ভাব্য মূর্তির স্নান পর্ব থেকে শুরু করে মন্ত্রপাঠ সব কিছুই উজ্জয়িনীর শঙ্খ দ্বারা করা হচ্ছে। এই জন্য উজ্জয়িনী প্রধান পুরোহিত বা মহাকালেশ্বর প্রধান পুরোহিত ঘনশ্যাম শর্মা ইতিমধ্যে অযোধ্যায় এসে গিয়েছেন। এছাড়াও রাম লালার প্রাণ প্রতিষ্ঠার দিনে আরেকটি শুভ সংকেত পাওয়া গেছে, যা দেখে ধর্মগুরুরা এটি অত্যন্ত শুভ সংকেত বলে চিহ্নিত করেছেন। এবং এই সংকেতটি হলো একটি ময়ূর ময়ূরী রাম মন্দির চত্বরে লক্ষ্য করা গেছে এবং এই ঘটনাটি সোশ্যাল মিডিয়া অত্যন্ত ভাইরাল হয়েছে। যাই হোক, এই বিষয়টি আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন, কারণ প্রভু রামকে আমরা মন থেকে ভালোবাসি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় হনুমান, লক্ষ্মণ সীতামা কি জয়। তো বন্ধুরা, অনেক কষ্ট করে শরীর খারাপ নিয়ে আমি কিন্তু এই ভয়েসটা দিলাম, এক্ষুনি ভয়েসটা দিলাম, এক্ষুনি পোস্ট করব। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে বলো। আমি যখন পড়ছিলাম না, আমার গায়ে পুরো কাটা দিচ্ছিলো, চোখ দিয়ে পুরো জল আসছিল। আমি জানি না আমার কেন এরকম হচ্ছিল। তো বন্ধুরা, আমি অনেক ইমোশনাল হয়ে পড়েছি, আমার গায়ে কাটা দিচ্ছে, চোখে জল আমার বন্ধই হচ্ছে না এটা পড়ার সময়। তো অনেক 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 আশা নিয়ে আমি এই ভিডিওটা বানালাম যে তোমরা একটু ভালোবাসা দিও। অনেক কষ্ট করে কালেক্ট করেছি প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ভিডিও। তো চলো বন্ধুরা, তোমরা পাশে থেকো, আর আমার এই কাহিনী, রামের কাহিনী কেমন লাগলো, সত্য ঘটনা কেমন লাগলো, কাহিনী নয় সত্য ঘটনা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো চলো, জয় শ্রীরাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, লাইক কমেন্ট দিয়ে দেখো, আমার খুব ভালো লাগবে। আমার শরীর খারাপ, তার জন্য ভিডিও বানাতে পারিনি, কি ভিডিও করব কি ভিডিও করব করে এক্ষুনি আমি এই ভিডিওগুলো বানালাম, তার জন্য আজকে একটু লেট হয়ে গেছে ভিডিও পোস্ট করতে। তো তোমরা অবশ্যই, আমি আশা রাখছি তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আর সাথে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি। এখনকার মতো টাটা।